আমাদের এই 3 in 1 home cleaning combo প্যাকেজের প্রাইস সম্পর্কে যদি কথা বলি, এই 3 in 1 home combo প্যাকেজের প্রাইস রাখছি অফার প্রাইসে রাখছি হচ্ছে মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাসা বাড়ি A to Z সম্পূর্ণ পরিষ্কার করে ফেলুন এই 3 in 1 combo প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজের মাধ্যমে বাসা বাড়ি ঘর থেকে শুরু করে টয়লেটে সবকিছু কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবে খুব সহজে। আমাদের কম্বো প্যাকেজে প্রথমে হচ্ছে 4 in 1 Triangle Mop এবং দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে 3 in 1 Brush এবং তৃতীয় প্রোডাক্টটি হচ্ছে একটি টয়লেট ব্রাশ। প্রথমে আমরা এই 4 in 1 Triangle মপটির বিষয়ে যদি বলি, এটা হচ্ছে সর্বোচ্চ 6 ফিট পর্যন্ত লম্বা হতে পারে এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে আরও দুইটি আকর্ষণীয় মপ প্যাড, যেটির মাধ্যমে কিন্তু ঘর বাড়ি শুরু করে আসবাবপত্র সব ধরনের কাজ কিন্তু করে নিতে পারবেন খুব সহজে। এটি 6 ফিট পর্যন্ত লম্বা হওয়ার কারণে কিন্তু উপরের সিলিংয়ে যেটা হচ্ছে আলাদাভাবে কোনো প্রোডাক্ট কিনা লাগছে না, শুধুমাত্র এই একটি মপ থাকলেই কিন্তু আপনারা সিলিংটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এটা 6 ফিট পর্যন্ত লম্বা হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে ফ্লোরের যে কোনো এক কর্নারে কিন্তু দাঁড়িয়ে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের আরেক কর্নারের ময়লাগুলো কিন্তু খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা ট্রায়াঙ্গেল হওয়ার কারণে দেখা যাচ্ছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কর্নারগুলো কিন্তু খুব যেখানে পৌঁছানো সম্ভব না, হাত পৌঁছানো সম্ভব না, সেটাও কিন্তু খুব সহজে কিন্তু এটা পৌঁছে গিয়ে কিন্তু ময়লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। এছাড়া এটার সাথে কিন্তু আরেকটা আকর্ষণীয় দেওয়া আছে, সেটা হচ্ছে এই উইপার্স। এই উইপার্সের কাজটি কিন্তু আপনারা সবাই জানেন, সকল ধরনের টাইলসে বা গ্লাসে যদি কোনো ধরনের পানি পড়ে থাকে সেটা কিন্তু খুব সহজে কীভাবে এভাবে ধরে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন টেনে। কিন্তু দেখা যাচ্ছে যে পানিগুলো কিন্তু খুব সহজে কিন্তু এই উইপার্সের মাধ্যমে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া এই মপটার কিন্তু আরও দুইটা ক্লিনার সার্ফেস কিন্তু আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনার বাসা বাড়ি, এই সারফেসটির মাধ্যমে কিন্তু বাসা বাড়ির আসবাবপত্রগুলো যেগুলো হচ্ছে উপরে থাকে বা দূরে থাকে, যেগুলো হাত পৌঁছানো সম্ভব না, বাসা বাড়ির আসবাবপত্রগুলো কিন্তু খুব সহজে কিন্তু এটা দ্বারা পরিষ্কার করে নিতে পারবেন। শুধুমাত্র এটা হচ্ছে রবারের এই গ্রিপটার মাধ্যমে কিন্তু আপনারা লাগিয়ে নিলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের এভাবে করে আসবাবপত্রগুলো কিন্তু বাসার পরিষ্কার খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন এবং মাল্টিপারপাস কাজগুলো কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং আমাদের এই একটি ক্লিনার সারফেসগুলো, আরেকটি ক্লিনার সারফেস হচ্ছে এটা, এটার কাজও সেম। এটার মাধ্যমে কিন্তু আপনাদের সিলিংয়ে জমে থাকা ময়লাগুলো খুব সহজে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা ফ্যান পরিষ্কার করতে চান তাহলে সেক্ষেত্রে এই ফ্যানের উপরেও কিন্তু ময়লাগুলো আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আর এটাই হচ্ছে 6 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এছাড়া যদি আপনাদের মনে হয় যে না হাইট কমিয়ে কাজ করবেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা শুধুমাত্র এটা খুলে নেবেন, এটা খুলে আপনারা কিন্তু হাইট কমিয়ে নিতে পারবেন, আপনাদের সুবিধার মতো করে ছোট করে নিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঘরের যে কোনো কর্নারগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন। এই হচ্ছে আমাদের 4 in 1 Triangle Mop। আর এই কম্বো প্যাকেজের সেকেন্ড প্রোডাক্টটি হচ্ছে 3 in 1 Brush। এই ব্রাশটি হচ্ছে ঘরের টাইলসের যে কোনো কর্নারগুলো কিন্তু টাইলসের সব অনেকগুলো কিন্তু আপনার ময়লা জমে থাকে, তো খুব সহজ সে ময়লা কিন্তু খুব ক্ষুদ্র থেকে খুব শক্ত ময়লাগুলো যেটি থাকে সেটি কিন্তু খুব সহজে কিন্তু তুলে নিতে পারবেন। দেখা যাচ্ছে যে এখানে আপনারা ধরলে বুঝতে পারবেন জিনিসটা যে কতটুকু হার্ড করা এই ব্রাশটা, যার ফলে কিন্তু শক্ত থেকে শক্ত ময়লাগুলো কিন্তু খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। এটার অ্যাসেম্বল করাটা খুবই ইজি, আমি দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র এটাকে একটু অ্যাডজাস্ট করে লাগিয়ে নিয়ে কিন্তু আপনাদের এটার সাথে পাইপটা নিয়ে কিন্তু আপনার টয়লেট থেকে শুরু করে ঘরের যে কোনো কর্নারগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবেন। দেখা যাচ্ছে যে এভাবে যদি আপনারা থাকে আপনাদের কর্নারগুলো, তাহলে কিন্তু আপনারা এভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে তারপরে হচ্ছে এই জায়গায় যদি কর্নারগুলো থাকে, এই যে টাইলসেরগুলো, এটা এই টাইলসের কর্নারগুলো কিন্তু খুব সহজে কিন্তু এভাবে করে পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া কিন্তু এটার সাথেও কিন্তু একটি উইপার্স দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনারা জমে থাকা পানিগুলো কিন্তু খুব সহজে সরিয়ে নিতে পারবেন। এবং আমাদের 3 in 1 combo প্যাকেজের লাস্ট প্রোডাক্টটি হচ্ছে একটি হকি টয়লেট ব্রাশ। এই শেপটা হকি হওয়ার কারণে টয়লেটের যে কর্নারগুলো হাত পৌঁছানো সম্ভব না বা অন্য কোনো ব্রাশ যাওয়া কিন্তু সম্ভবই না, তো এই ব্রাশটা কিন্তু খুব সহজে কিন্তু সেখানে চলে যাবে, কারণ এই শেপটা হচ্ছে হকি শেপ। আর এটার মূল হচ্ছে এই ব্রাশটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের উপরে তৈরি, যেটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু আমি কাছ থেকে দেখাই। সম্পূর্ণ সিলিকনের তৈরি, যার ফলে শক্ত থেকে শক্ত জমে থাকা ময়লাগুলো কিন্তু খুব সহজে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি স্টিকার, যার মাধ্যমে আপনার টয়লেটের যে কোনো দেয়ালে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়ে কিন্তু একটি যে কোনো কর্নারে কিন্তু একটু ঝুলিয়ে রাখতে পারবেন খুব সহজে। আমাদের এই 3 in 1 home cleaning combo প্যাকেজের প্রাইস সম্পর্কে যদি কথা বলি, এই 3 in 1 home combo প্যাকেজের প্রাইস রাখছি অফার প্রাইসে রাখছি হচ্ছে মাত্র 1499 টাকা। এছাড়া আপনারা যদি এটি সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রায় আপনার 2000 থেকে 2500 টাকার মধ্যে কিন্তু আপনাদের চলে যাবে। সো আমাদের ভিউয়ারদের জন্য একটা অফার প্রাইসই রাখছি, সেটা হচ্ছে মাত্র 1499 টাকায় কিন্তু এই 3 in 1 combo প্যাকেজটি কিন্তু পেয়ে যাচ্ছে। তো এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে হলে আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া যদি আপনার ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে কম্বো প্যাকেজটি অর্ডার করতে চান তাহলে ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে কম্বো প্যাকেজটি ক্রয় করবেন তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।